Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, বিশ্ববার্তা থেকে একটা খবর দিয়েছে যে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আজকে শিক্ষক হতে চাওয়া প্রার্থীদের জন্য দারুণ খবর। NCTE এক বছরের b.Ed ও M.Ed প্রোগ্রাম ফিরিয়ে আনছে। আগে যে এক বছরের b.Ed ছিল এবং M.Ed ছিল, সেই প্রোগ্রামটা পুনরায় NCTE সেটা ফিরিয়ে আনছে। দেখো, এটা খবর দিচ্ছে খুব, তাহলে যারা যারা শিক্ষক জন্য প্রিপারেশন হচ্ছে তাদের জন্য খুবই একটি ভালো খবর। বলছে দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষ থেকে, মানে এই বছর না পরের বছর, b.Ed ও M.Ed কোর্স আবার আগের মতোই এক বছর হতে চলেছে বলে জানিয়ে দিয়েছে National Council for Teacher Education N C T E. B Ed এবং M.Ed প্রোগ্রাম এক বছর হতে চলেছে। এক বছরের b.Ed কোর্স করতে পারবে যাদের চার বছরের স্নাতক মানে ইউজি আছে বা স্নাতকোত্তর ডিগ্রি করা আছে, মানে তারা এক বছরের M.Ed প্রোগ্রাম এক বছর করতে, যারা চার বছর স্নাতক, যেটা আমরা যে নতুন এনসি রুলসে এডুকেশন পলিসি চার বছর যে গ্র্যাজুয়েশন, সেখানে যারা করতে পারবে তারা এক বছরে M.Ed করতে পারবে, ঠিক আছে। এবং এক বছর b.Ed কোর্স করতে পারবে যাদের চার বছর স্নাতক আছে, ঠিক আছে। নীতির একটি বড় পরিবর্তন National Council for Teacher Education N C T E দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষ থেকে শুরু করে করে এক বছরের bachelor education O bachelor of education এবং master of education M Ed programme চালু করার প্রস্তাব দশ বছর পরে সে পরিবর্তনটা আসতে চলেছে। তাহলে এটা যে যেটা মাস্টার অফ M.Ed এবং b.Ed সেটা পরিবর্তন চলেছে। এই উদ্যোগে জাতীয় শিক্ষানীতি এনইপি টোয়েন্টি টোয়েন্টি এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন জাতীয় উচ্চশিক্ষার যোগ্যতা কাঠামোর সাথে সামঞ্জস্যপূর্ণ। বলছে এর যেটি হবে সেটি হবে এনইপি, যে এনইপি টোয়েন্টি টোয়েন্টি মানে ন্যাশনাল জাতীয় শিক্ষানীতি যেটা দু হাজার কুড়ি সালে এবং উচ্চ বিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি মানে ইউজিসির শিক্ষার কাঠামোর সামঞ্জস্যপূর্ণ। এনসিটি চেয়ারম্যান পঙ্কজ আরোরা বলেন, দু হাজার চোদ্দ সালের আগে এক বছরের b.Ed এবং M.Ed কোর্স ছিল। শিক্ষা শিক্ষক শিক্ষক শিক্ষা মূল ভিত্তি নতুন মানে তার দু হাজার চোদ্দ সাল আগে M.Ed b.Ed এক বছরই ছিল, তারপর দু বছর যায়। নতুন সিদ্ধান্ত জাতীয় নীতিতে মানে এনইপি টোয়েন্টি দ্বারা প্রবাহিত। এনইপি এর সাথে ইউজিসি জাতীয় উচ্চশিক্ষা যোগ্যতা কাঠামো চালু করেছে করেছে যা এক বছর মাস্টার ডিগ্রির জন্য অনুমতি দেয়। তার মানে যারা কি এনইপি টোয়েন্টি টোয়েন্টি এবং ইউজিসি দুজন মানেই মিলে এটা ঠিক করেছে। বলছে এবছরে M.Ed প্রোগ্রামটি একটা সম্পূর্ণ সময় কোর্স হিসেবে দেওয়া হবে, যখন একটি খণ্ডকালীন দু বছরের বিকল্প কোর্সও চালু থাকবে। আরও বলেন, দু হাজার পনেরো সালে শুরু হওয়ায় দু হাজার পনেরো শুরু হওয়া দুই বছরের M.Ed প্রোগ্রামটি শিক্ষকের উল্লেখযোগ্য উন্নতি করেনি বা তরুণ শিক্ষকদের মধ্যে শিক্ষাদানের জন্য একটি আবেগ উৎসাহ করেনি।
অনেক প্রতিষ্ঠান শূন্য আসনের সম্মুখীন হয়েছে এবং পাঠ্যক্রম প্রয়োজনীয় উন্নতির অভাব রয়েছে। এমএড কোর্সটি একটি গবেষণা উৎপাদন এবং হ্যান্ডস অফ কমিউনিটি অর্গানাইজেশন উভয় কাজে অন্তর্ভুক্ত করা হয়। তার মানে যে এখন এক দু বছর বিএড এমএড কোর্স সেখানে অনেকে উৎসাহ পাওয়া যায়, ঠিক আছে। যোগ্যতা মানদণ্ড, এক বছর বিএড প্রোগ্রাম নথিভুক্ত করতে শিক্ষার্থী প্রার্থীদের অবশ্যই চার বছর স্নাতক ডিগ্রি বা স্নাতকোত্তর যোগ্যতা থাকতে হবে। চার বছর যে গ্র্যাজুয়েশন সেটা থাকতে হবে। যাদের তিন বছর স্নাতক ডিগ্রি আছে তাদের জন্য বিদ্যমান দুই বছর বিএড প্রোগ্রাম উপরে থাকবে। মানে কি, যারা দু বছর তিন বছর গ্র্যাজুয়েশন করে ছেড়ে দেবে তাদের যদি বিএড করতে হয় তার দু বছর বিএড, কিন্তু যারা চার বছর গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে তাদের জন্য বিএড আর এমএড এক বছরই হবে। এই বিষয়ে শিক্ষান্ত একমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এটা যদি বাস্তবে কার্যকরী হয় খুবই ভালো পদক্ষেপ। ডিএলএড ও একইভাবে এক বছর করা হোক। এই কোর্সগুলি বছর দু কোনো যুক্তি নেই, অথচ বহু অর্থ ব্যয় করে বেকার ছাত্রদের এই কোর্সে ভর্তি হতে হয়। সেই সিদ্ধান্ত হলে তাকে স্বাগত জানাই। তা বলছে যদি বিএড পাশে যদি ডিএলএড হয় তাহলে আর ভালো হয়, ঠিক আছে। তাহলে তার দু হাজার ছাব্বিশ সাতাশ সাল থেকে তোমাদের শিক্ষাবর্ষে তাহলে বিএড আর এমএড এক বছরের হতে চলেছে। এবং যারা গ্র্যাজুয়েশনের তিন বছর এনইপি টোয়েন্টি টোয়েন্টি যেখানে চার বছরের গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করবে তারাই এক বছর বিএড করতে পারবে, এবং যারা তিন বছর গ্র্যাজুয়েশন করবে তাদের দু বছরের বিএড করতে হবে। Thank you. চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করো, বন্ধু শেয়ার করো এবার নতুন নতুন খবর পাওয়ার জন্য। Thank you.